হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব এমন বিশটি জেলা সম্পর্কে যেই জেলাগুলো বিএনপির দুর্গ হিসেবে পরিচিত। বিএনপির চরম দুঃসময়েও বিএনপির পাশে থেকেছে এসব জেলার মানুষ। আগামী জাতীয় নির্বাচনে এসব জেলার সবগুলো আসনে বিএনপির বিজয়ের সম্ভাবনা রয়েছে। বর্তমানে বিএনপি রাজনৈতিকভাবে সবচেয়ে সুবিধাজনক অবস্থানে রয়েছে। আগামী নির্বাচনে বিএনপির ক্ষমতায় আসার প্রবল সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের এমন কিছু জেলা রয়েছে যে জেলাগুলোতে আওয়ামী লীগের আধিপত্য বেশি। আবার এমন কিছু জেলা রয়েছে যেসব জেলায় জামাত ইসলামী খুবই শক্তিশালী। বিএনপিরও এমন কিছু জেলা রয়েছে যেগুলোকে বিএনপির দুর্গ বলা হয়। এইসব জেলার কোনো আসনেই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিএনপিকে হারানো সম্ভব নয়। বাংলাদেশে এ পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচনের ফল বিশ্লেষণ করে দেখা গেছে এই বিশটি জেলা বিএনপির দুর্গ। এইসব জেলায় বিএনপিকে হারানো প্রায় অসম্ভব। এই তালিকাটি করার সময় উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার এক এবং দুই হাজার আট সালের নির্বাচনের ফলাফলকে মূল বিবেচনায় নেওয়া হয়েছে। তাহলে চলুন দেখে নিই সেই বিশটি জেলা সম্পর্কে যেগুলোকে আমরা বিএনপির দুর্গ বলতে পারি। আমাদের এই তালিকার বিশ নম্বর স্থানে অবস্থান করছে নরসিংদী জেলার নাম। এই জেলাকে আপনি বিএনপির দুর্গ বলতে পারেন। বিগত সকল নির্বাচনেই এই জেলায় অনেক ভালো ফল করেছে বিএনপি। সুষ্ঠু ভোটের মাধ্যমে এই জেলায় বিএনপিকে হারানো প্রায় অসম্ভব। উনিশশো একানব্বই থেকে দুই হাজার আট পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচনে প্রমাণ হয়েছে এই জেলা বিএনপির ঘাঁটি। এই জেলার বেশিরভাগ মানুষ বিএনপিকে ভোট দিয়ে থাকে। আমাদের এই তালিকার উনিশ নম্বরে অবস্থান করছে নাটোর জেলার নাম। এটি রাজশাহী বিভাগের একটি জেলা। এই জেলাকেও আপনি বিএনপির একটি দুর্গ হিসেবে বিবেচনা করতে পারেন। বিগত সকল নির্বাচনেই এই জেলায় অনেক ভালো ফল করেছে বিএনপি। সুষ্ঠু ভোটের মাধ্যমে এই জেলায় বিএনপিকে হারানো অসম্ভব। উনিশশো একানব্বই থেকে দুই হাজার আট পর্যন্ত যত নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচনে প্রমাণ হয়েছে এই জেলা বিএনপির ঘাঁটি। আমাদের এই তালিকার আঠারো নম্বর স্থানে অবস্থান করছে মানিকগঞ্জ জেলার নাম। এটিও বিএনপির অন্যতম দুর্গ। এই জেলাকেও আপনি বিএনপির ঘাঁটি হিসেবে বিবেচনা করতে পারেন। বিগত সকল নির্বাচনে এই জেলায় অনেক ভালো ফল করেছে বিএনপি। সুষ্ঠু ভোটের মাধ্যমে এই জেলায় বিএনপিকে বর্তমানে হারানো প্রায় অসম্ভব। উনিশশো একানব্বই থেকে দুই হাজার আট পর্যন্ত যত নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচনে প্রমাণিত হয়েছে এই জেলা বিএনপির অন্যতম ঘাঁটি। এই জেলার বেশিরভাগ মানুষই বিএনপিকে ভোট দিয়ে থাকে। আমাদের এই তালিকার সতেরো নম্বরে অবস্থান করছে পাবনা জেলার নাম। এটিও রাজশাহী বিভাগের একটি অন্যতম জেলা। এই জেলাকেও আপনি বিএনপির দুর্গ হিসেবে বিবেচনা করতে পারেন। বিগত সকল নির্বাচনেই এই জেলায় অনেক ভালো ফল করেছে বিএনপি। যদিও এই এলাকাতে আওয়ামী লীগও বেশ ভালো ফল করে থাকে, তারপরও সুষ্ঠু ভোটের মাধ্যমে এই জেলায় বিএনপিকে বর্তমানে হারানো প্রায় অসম্ভব। উনিশশো একানব্বই থেকে দুই হাজার আট পর্যন্ত যত নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচনে প্রমাণিত হয়েছে এই জেলা বিএনপির অন্যতম ঘাঁটি। আমাদের এই তালিকার ষোলো নম্বর স্থানে অবস্থান করছে কুষ্টিয়া জেলার নাম। এই জেলাকেও আপনি বিএনপির দুর্গ হিসেবে বিবেচনা করতে পারেন। এটি খুলনা বিভাগের অন্যতম একটি জেলা।
বিগত সকল নির্বাচনেই এই জেলায় অনেক ভালো ফল করেছে বিএনপি। সুষ্ঠু ভোটের মাধ্যমে কুষ্টিয়া জেলায় বিএনপিকে হারানো অসম্ভব। উনিশশো একানব্বই থেকে দুই হাজার আট পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে এই জেলায় সবগুলো নির্বাচনেই এটি প্রমাণিত হয়েছে যে এই জেলাটি বিএনপির দুর্গ। আমাদের এই তালিকার পনেরো নম্বর স্থানে অবস্থান করছে চাঁপাইনবাবগঞ্জ জেলার নাম। এই জেলাকেও আপনি বিএনপির অন্যতম ঘাঁটি হিসেবে বিবেচনা করতে পারেন। এটি রাজশাহী বিভাগের অন্যতম একটি জেলা। বিগত যতগুলো নির্বাচন হয়েছে এই জেলাতে সবগুলো নির্বাচনেই এটি প্রমাণিত হয়েছে যে এই জেলাটি বিএনপির ঘাঁটি। সুষ্ঠু ভোটের মাধ্যমে এই জেলায় বর্তমানে বিএনপিকে হারানো প্রায় অসম্ভব। আমাদের এই তালিকার চোদ্দ নম্বর স্থানে অবস্থান করছে কুমিল্লা জেলার নাম। কুমিল্লা জেলাটি চট্টগ্রাম বিভাগের অন্যতম জেলা। কুমিল্লা জেলা বাংলাদেশের অন্যতম একটি বৃহৎ জেলা। বর্তমানে এই জেলা জুড়ে বিএনপির জনপ্রিয়তা ভীষণ বেড়েছে। এই জেলাকেও আপনি বিএনপির একটি দুর্গ বলতে পারেন। বিগত সকল নির্বাচনেই এই জেলায় অনেক ভালো ফল করেছে বিএনপি। এমনকি দুই হাজার আট সালের নির্বাচনেও এই জেলা থেকে আসন পেয়েছিল বিএনপি। সুষ্ঠু ভোটের মাধ্যমে বর্তমানে এই জেলায়ও বিএনপিকে হারানো প্রায় অসম্ভব। উনিশশো একানব্বই থেকে দুই হাজার আট পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে বাংলাদেশে সবগুলো নির্বাচনেই এই আসনে বেশ ভালো ফল করেছে বিএনপি। আমাদের এই তালিকার তেরো নম্বর স্থানে অবস্থান করছে হবিগঞ্জ জেলার নাম। হবিগঞ্জ জেলা সিলেট বিভাগের অন্যতম একটি জেলা। এই জেলাটি বর্তমানে বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত। দুই হাজার আট সালের নির্বাচনেও এই জেলা থেকে বিএনপি প্রার্থীরা জয়ী হয়েছে। সুষ্ঠু ভোটের মাধ্যমে এই জেলাতেও বিএনপিকে হারানো প্রায় অসম্ভব। আমাদের এই তালিকার বারো নম্বর স্থানে অবস্থান করছে চাঁদপুর জেলার নাম। চাঁদপুর জেলাটিও বিএনপির অন্যতম ঘাঁটি। চাঁদপুর জেলার ফরিদগঞ্জ বা চাঁদপুর চার আসনে সবসময় বিএনপির প্রার্থীরা জয়ী হয়ে থাকে। এমনকি দুই হাজার আট সালের নির্বাচনে সারা দেশে বিএনপি খারাপ ফল করলেও চাঁদপুর জেলার চাঁদপুর চার আসনে পাশ করে বিএনপি। তাই চাঁদপুর জেলাকেও বিএনপির একটি অন্যতম ঘাঁটি হিসেবে বলা যেতে পারে। আমাদের এই তালিকার এগারো নম্বর স্থানে অবস্থান করছে নওগাঁ জেলার নাম। এটিও উত্তরবঙ্গের একটি জেলা বা রাজশাহী বিভাগের একটি জেলা। এটিতে বর্তমানে বিএনপির ব্যাপক জনসমর্থন রয়েছে। দুই হাজার আট সালের নির্বাচনেও এই জেলাতে ভালো ফল করে বিএনপি। বর্তমানে সুষ্ঠু ভোটের মাধ্যমে এই জেলায় বিএনপিকে হারানো প্রায় অসম্ভব। আমাদের এই তালিকার দশ নম্বর স্থানে অবস্থান করছে রাজশাহী জেলার নাম। রাজশাহীতে সবসময় কিন্তু বিএনপির আধিপত্যটা একটু বেশিই থাকে। বিগত যতগুলো নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচনে এটা প্রমাণ হয়েছে যে রাজশাহীর মাটি হচ্ছে বিএনপির একটি ঘাঁটি। এমনকি রাজশাহী বিভাগ জুড়েই কিন্তু বিএনপির জনসমর্থনটাই বেশি রয়েছে। এমনকি দুই হাজার আট সালের নির্বাচনেও রাজশাহী বিভাগ থেকে অনেক ভালো ফল করে বিএনপি এবং সেই বিভাগ থেকে অনেকগুলো আসনেও জয়ী হয় বিএনপি। তাই রাজশাহী জেলাকে আমরা বিএনপির অন্যতম দুর্গ বলতে পারি।
আমাদের এই তালিকার নবম স্থানে অবস্থান করছে মেহেরপুর জেলার নাম। মেহেরপুর জেলা বাংলাদেশের অন্যতম ক্ষুদ্রতম জেলা। এই জেলায় বর্তমানে বিএনপির ব্যাপক জনসমর্থন রয়েছে। আশা করা যায় এই জেলাতে বিএনপির যে কোনো প্রার্থীই দাঁড়াক না কেন তারা বিপুল ভোটে জয়ী হতে পারবে। তাই এই জেলাকে আপনি বিএনপির ঘাঁটি হিসেবে বিবেচনা করতে পারেন। আমাদের এই তালিকার আট নম্বর স্থানে অবস্থান করছে কক্সবাজার জেলার নাম। কক্সবাজার জেলা চট্টগ্রাম বিভাগের অন্যতম একটি জেলা। এই জেলায় সবসময় প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ খুবই দুর্বল। এ পর্যন্ত দেশে যতগুলো নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচনই কক্সবাজার জেলা ছিল বিএনপির অন্যতম দুর্গ। তাই কক্সবাজার জেলাকে আপনি বিএনপির অন্যতম একটি দুর্গ হিসেবে ভাবতে পারেন। আমাদের এই তালিকার সাত নম্বর স্থানে অবস্থান করছে চট্টগ্রাম জেলার নাম। বাংলাদেশের সবচেয়ে বেশি আসন রয়েছে যেসব জেলাগুলোতে তার মধ্যে চট্টগ্রাম জেলা অন্যতম। এই জেলাতে প্রায় ষোলোটি সংসদীয় আসন রয়েছে। ঢাকা জেলার পর চট্টগ্রাম জেলাই হচ্ছে দ্বিতীয় বৃহত্তম, যেখানে সবচেয়ে বেশি সংসদীয় আসন রয়েছে। এই জেলাতেও বিএনপির প্রচুর জনসমর্থন রয়েছে। পাশাপাশি জামায়াত ইসলামীরও প্রচুর জনসমর্থন রয়েছে এই জেলাতে। তাই বর্তমানে কোনো সুষ্ঠু নির্বাচন হলে এই জেলাতে বিএনপিকে হারানো প্রায় অসম্ভব। আমাদের এই তালিকার ছয় নম্বর স্থানে অবস্থান করছে বরিশাল জেলার নাম। বরিশাল বিভাগে বিএনপির প্রচুর জনসমর্থন রয়েছে এবং বর্তমানে সেই জনসমর্থন আরও বেড়েছে, কারণ বর্তমানে বরিশাল বিভাগে আওয়ামী লীগের জনপ্রিয়তা খুবই কমে গেছে। বরিশালের দুই একটি জেলা ব্যতীত বরিশালের বিভাগের প্রায় সবগুলো জেলাতেই বিএনপির ব্যাপক জনসমর্থন রয়েছে। তার মধ্যে বরিশাল জেলাও অন্যতম। এই জেলাও বর্তমানে বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত। এমনকি এই জেলাতে যে কেউই নির্বাচন করুক না কেন বিএনপির প্রার্থীরাই জয়ী হয়ে যাবে। আমাদের এই তালিকার পাঁচ নম্বর স্থানে অবস্থান করছে নোয়াখালী জেলার নাম। নোয়াখালী জেলা মানেই হচ্ছে বিএনপির ঘাঁটি। এই কথাটি কিন্তু আবার দ্বিতীয়বার বলতে হয় না। আমরা জানি বিগত যতগুলো নির্বাচনই হয়েছে সবগুলো নির্বাচনই আমরা দেখলাম নোয়াখালী জেলায় বিএনপির জয় জয়কার। যদিও মাঝে মধ্যে আওয়ামী লীগের প্রার্থীরা দুই একজন জিততে পারে, কিন্তু বেশিরভাগ নির্বাচনেই এই জেলার সবগুলো আসনেই বিএনপির প্রার্থীরা জয়ী হয়ে থাকে। তাই এটি যে বিএনপির একটি অন্যতম দুর্গ তার বলার অপেক্ষা রাখে না। আমাদের এই তালিকার চার নম্বর স্থানে অবস্থান করছে লক্ষ্মীপুর জেলার নাম। লক্ষ্মীপুর জেলাও নোয়াখালী জেলার পার্শ্ববর্তী একটি জেলা। এই জেলায় প্রায় শতভাগ আসন বিএনপির প্রার্থীরাই জয়ী হয়ে থাকে। বিএনপির পাশাপাশি জামায়াত ইসলামীরও এই জেলায় ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। তবে এই জেলায় একেবারেই দুর্বল অবস্থানে রয়েছে আওয়ামী লীগ। তাই এই জেলাতে বিএনপির যে কোনো প্রার্থী দা নির্বাচনে অংশগ্রহণ করলেই নিশ্চিত সে জয়ী হয়ে যাবে। আমাদের এই তালিকার তিন নম্বর স্থানে অবস্থান করছে ফেনী জেলার নাম। এটি বিএনপি নেত্রী খালেদা জিয়ার নিজ জেলা। তাই এই জেলায় সবসময় বিএনপির প্রার্থীরাই জয়ী হয়ে থাকে। তাই এই জেলাটি বরাবরের মতোই বিএনপির দুর্গ হয়েই ছিল।
আমাদের এই তালিকার দ্বিতীয় নম্বর স্থানে অবস্থান করছে বগুড়া জেলার নাম। এই জেলাটি সাবেক রাষ্ট্রপতি এবং সাবেক সেনাপ্রধান এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার এবং বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নিজ জেলা। নিজ জেলা হওয়ায় এই জেলাতে সবসময় বিএনপির প্রার্থীরাই জয়ী হয়ে থাকে। এটি বিএনপির আতুরঘর বা বিএনপির সবচেয়ে বড় দুর্গ বলা যেতে পারে। আমাদের এই তালিকার শীর্ষে অর্থাৎ এক নম্বর স্থানে যেই জেলাটির নাম অবস্থান করছে, আপনারা শুনলে অনেকেই অবাক হবেন। অনেকেই ধারণা করে রেখেছেন এক নম্বরে হয়তো বগুড়া হতে পারে, কিন্তু না, বগুড়া জেলাতেও কিন্তু অনেক আওয়ামী লীগের সমর্থক রয়েছে এবং বগুড়া জেলাতেও আওয়ামী লীগ অনেক ভোট পেয়ে থাকে। কিন্তু বগুড়ার চেয়েও আরেকটি জেলা রয়েছে যে জেলায় বিএনপির সমর্থন আরও বেশি রয়েছে, অর্থাৎ বগুড়ার চাইতেও সেই জেলাতে বিএনপির সমর্থন আরও বেশি। আর সেই জেলাটির নাম হলো জয়পুরহাট জেলা। এই জেলায় কখনই আওয়ামী লীগ পাশ করতে পারেনি এবং ভবিষ্যতেও আওয়ামী লীগ কোনো সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই জেলার কোনো আসনে জয়ী হতে পারবে না বলেই সম্ভাবনা রয়েছে। তাই বিএনপির সবচেয়ে বড় দুর্গ বা এক নম্বর দুর্গ যদি আমরা বলি, সেই জেলাটির নাম হবে জয়পুরহাট জেলা। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও আশা করেন সেটিও কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।